বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে যাচ্ছি যা হাজার হাজার বছর ধরে মানব জাতিকে ভাবিয়েছে। ভগবান কি এলিয়েন? আমরা যাদের ভগবান বলে পুজো করি, যাদের আমরা আকাশ থেকে অবতীর্ণ শক্তিধর সত্তা হিসাবে কল্পনা করি, তারা কি সত্যিই ঐশ্বরিক, নাকি তারা ছিল কোনো এক গ্রহের প্রযুক্তিগতভাবে উন্নত প্রাণী যাকে প্রাচীন মানুষরা ভগবান ভেবে ভুল করেছিল? বৈদিক যুগে ধর্মগ্রন্থ মহাভারত ও রামায়ণ, সেখানে আমরা দেখি দেবতারা আকাশ থেকে আসা যাওয়া করছে বিশাল এক উজ্জ্বল যান নিয়ে। পুষ্পক বিমানে করে রামচন্দ্র লঙ্কা থেকে অযোধ্যায় ফিরে আসেন। মহাভারতে অর্জুনের রথ আকাশে উড়ে যুদ্ধ করছে। এসব কি শুধুই রূপক কাহিনী, নাকি এগুলো আসলে প্রযুক্তিগত বর্ণনা যা সেই সময় মানুষরা বুঝতে পারেনি? বৈদিক যুগে অগ্নি, ইন্দ্র, বরুণ এই দেবতারা সবাই আকাশের শক্তির প্রতীক। ইন্দ্র সবসময় বজ্রাস্ত্র বহন করত, আকাশ থেকে বিদ্যুতের মতো ধ্বংস নেমে আসে। বিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো শক্তিশালী প্লাজমা অস্ত্রের বা বিমানের বর্ণনা। বিশ্বের অনেক গবেষক যেমন এরিন ভ্যান ডেনিকেন তার বিখ্যাত বই চ্যারিয়েটস অব the গডে বলেছেন, প্রাচীন সভ্যতাগুলো ঈশ্বর সংক্রান্ত রেকর্ড আসলে এমন বুদ্ধিমান বহিরাগত প্রাণীর রূপক বর্ণনা যারা পৃথিবীতে এসেছিল মানুষকে সভ্যতা শেখাতে। তিনি বলেন, মিশরের পিরামিড, নাজকা লাইনের বিশাল চিত্র এবং ভারতের প্রাচীন মন্দিরগুলোতে যে জ্যামিতিক নিখুঁততা দেখা যায় তাতে সম্ভবত উন্নত প্রযুক্তির ছাপ আছে। তাহলে প্রশ্ন ওঠে, এই দেবতারা কি সত্যিই এলিয়েন যারা হাজার হাজার বছর আগে পৃথিবীতে এসেছিল? ধর্ম বলে ভগবান সর্বত্র, তিনি সীমাহীন, তিনি সৃষ্টিকর্তা। কিন্তু এলিয়েন হাইপোথিসিস বলেন তারা মর্টাল, কিন্তু উন্নত প্রযুক্তির অধিকারী। হিন্দু ধর্মে আবার অবতার তথ্যও রয়েছে, যেখানে বলা হয় ভগবান সময় সময় বিভিন্ন রূপে পৃথিবীতে অবতীর্ণ হন সমাজ রক্ষার জন্য। কিন্তু যদি এই অবতার ধারণাটি আসলে কোনো উচ্চ প্রযুক্তিজীবের আগমন বোঝায় তাহলে? যেমন কৃষ্ণ এবং বিষ্ণুর বিশ্বরূপ, জ্বলজ্বলে আলো এবং শক্তির বিস্ফোরণ, একটা টেকনো এনার্জি ডিসপ্লের মতো দেখায়, তাই না? বিজ্ঞানীরা আজ স্বীকার করেন যে মহাবিশ্বে পৃথিবীর বাইরে জীবনের সম্ভাবনা প্রবল। মিল্কি ওয়ে গ্যালাক্সিতে কয়েকশো কোটি হ্যাবিটেবল গ্রহ রয়েছে। তাহলে কেন এমনটা ভাবা যাবে না যে একদা উন্নত কোনো সভ্যতা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল? উনিশশো সাতাত্তর সালে ওয়াও সিগন্যাল, স্যাটার্নের উপগ্রহ টাইটানে জৈব যৌগের উপস্থিতি এবং মঙ্গল গ্রহে প্রাচীন নদীর চিহ্ন সবই ইঙ্গিত দেয় আমরা হয়তো একা নেই। এই প্রেক্ষিতে কেউ কেউ বলেন ভগবান বিষয়ক অভিজ্ঞতা আসলে এক ধরনের ফার্স্ট কন্ট্যাক্ট ছিল, যা প্রাচীন মানুষদের কাছে অলৌকিক মনে হয়েছিল।
তুমি কি জানো ভারতের ইলোরা কৈলাস মন্দির একটিমাত্র পর্বত কেটে বানানো হয়েছিল, যা আধুনিক যন্ত্র দিয়েও কঠিন। পিরামিডের পাথরগুলো কিভাবে এত নিখুঁতভাবেই বা বসানো হয়েছিল তারও উত্তর এখনো রহস্য। প্রত্নতাত্ত্বিকরা বলেন এ জ্ঞান হয়তো তারা বাইরের কোনো সভ্যতা থেকে পেয়েছিল, অর্থাৎ ভগবান হিসাবে যারা মানুষকে পুজো করত তারা হয়তো সেই স্টেলার বিগিনস যারা মানুষকে প্রযুক্তি ও জ্ঞানের দান করেছিল। যদি ভগবান এলিয়েন হন তাহলে ধর্মবিশ্বাসের স্থান কোথায় থাকবে? দেখো, আধ্যাত্মিক চিন্তায় বলা হয় ভগবান মানে চেতনা যা প্রতিটি জীবের মধ্যে বিদ্যমান। তাহলে এলিয়েন বিদ্যমান এই ধারণা আসলে আমাদের সেই চেতনার ব্যাখ্যা হতে পারে। ভগবান কি চেতনারই এমন এক রূপ যা আমরা এলিয়েন বলে কল্পনা করছি? আজ নাসা, ইসরো এবং স্পেসএক্স সব সংস্থাই মহাকাশে জীবনের সন্ধান করছে। ইউএফও, ইউএপি নিয়ে সরকার এখন আর কোনো অস্বীকার করছে না। মার্কিন ডিফেন্স ডিপার্টমেন্টের রিপোর্ট অনুযায়ী এমন কিছু উড়ন্ত যান ধরা পড়েছে যা প্রযুক্তি আমাদের বোধগম্যের বাইরে। তাহলে কি সম্ভব আজও সেই দেবতা বা ভগবান সদৃশ্য সত্তারা আমাদের পর্যবেক্ষণ করছে? এইসব শিক্ষার সময়ের অপেক্ষায় রয়েছে। দেখো, ভগবান এলিয়েন কিনা তা সঠিক উত্তর কেউ দিতে পারবে না। ধর্ম আমাদের বলে ভগবান হৃদয়ে, বিজ্ঞান বলে যে প্রশ্নের উত্তর আমরা পাই না সেটাকে অনুসন্ধান করাই আমাদের কর্তব্য। সম্ভবত ভগবান ও এলিয়েন একই মুদ্রার দুই পিঠ, একদিকে মহাবিশ্বের বুদ্ধিমত্তা এবং অন্যদিকে প্রযুক্তিগত প্রকাশ। তাই আজ প্রশ্ন নয়, আহ্বান থাকা উচিত, আমরা কি প্রস্তুত সেই মহাজাগতিক সত্যটিকে গ্রহণ করার জন্য? তুমি ভগবানে বিশ্বাস করো বা এলিয়েনে, শেষ পর্যন্ত রহস্যটা একই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এরমই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।